আপনারা সকলে অবগত আছেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা যে জাতীয় বিশ্ববিদ্যালয় ২০২৪ সালের ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত নোটিশ প্রকাশ করেছে। আমরা এই নোটিশটি দেখব। এখানে দেখুন কবে কয় তারিখ থেকে শুরু হবে। যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে ২০২৪ সালের ডিগ্রী পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের প্রথম ইনকোর্স পরীক্ষা আগামী ২৪/১/২০২৬ থেকে ১৮/২/২০২৬ তারিখ পর্যন্ত হবে। মানে প্রথম ইনকোর্স পরীক্ষা এই ২৪ তারিখ জানুয়ারিতে শুরু হবে এবং ফেব্রুয়ারির ১৮ তারিখ পর্যন্ত চলবে। আর দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা আগামী ১/৪/২০২৬ এপ্রিল মাসের ১ তারিখে শুরু হবে এবং এপ্রিলের ২৩ তারিখে শেষ হবে। অর্থাৎ ১/৪/২০২৬ থেকে ২৩/৪/২০২৬ তারিখের মধ্যে সম্পূর্ণ করতে হবে। এটা হচ্ছে ডিগ্রী থার্ড ইয়ারের প্রথম এবং দ্বিতীয় ইনকোর্স সম্পর্কিত নোটিশ। তারপর কি বলা হয়েছে দেখুন যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ এবং উত্তরপত্র, হাজিরাপত্র ও ইনকোর্স নম্বরপত্রের কপি প্রেরণের নিয়মাবলী। এখানে কি কি নিয়মাবলী বলেছে দেখুন যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে। নিয়মিত শিক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষা ১৫%, ক্লাসে উপস্থিতির জন্য ৫% মূল্যায়ন করতে হবে। প্রাইভেট পরীক্ষার্থীদের ইনকোর্স পরীক্ষার নম্বর ২০%-এর মধ্যে মূল্যায়ন করতে হবে। আপনারা যারা এই ডিগ্রী থার্ড ইয়ারের যারা স্টুডেন্ট রয়েছেন অবশ্যই ইনকোর্স পরীক্ষায় অ্যাটেন্ড করতে হবে এবং আপনাকে ইনকোর্স প্রথম ইনকোর্স এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষার আগে আপনাকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। এজন্য কলেজে ডিপার্টমেন্টে যোগাযোগ রাখতে হবে। এখানে দেখুন প্যাকেটের উপর বড় করে ২০২৪ সালে ডিগ্রী বা সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা লাল কালিতে লিখতে হবে। এগুলো কলেজের কাজ। এক কথায় আপনাদের পরীক্ষায় অ্যাটেন্ড থাকতে হবে এবং প্রথম ইনকোর্স দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা আপনাদের দিতে হবে। এই ছিল ডিগ্রী থার্ড ইয়ারের ইনকোর্স পরীক্ষার প্রথম এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষার বিজ্ঞপ্তি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।